আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো আসলে ফেসবুক জগতে আসছি একটা কিছু স্বপ্ন নিয়ে, তো জানি না সেই স্বপ্নটা কবে পূরণ হয়। প্রত্যেকটা মানুষের তো কিছু না কিছু স্বপ্ন থাকে। তো যাই হোক, আপনাদের অনেকের কাছ থেকে আমি কিছুটা হলেও ভালোবাসা পাচ্ছি। অনেকে আমাকে এত এত পরিমাণে ভালোবাসা দিচ্ছেন এবং অনেকভাবে আমাকে বোঝাচ্ছেন, আমার মনের মধ্যে সাহস যোগাচ্ছেন আর আমাকে উৎসাহিত করছেন। আর ফেসবুকে আসতে হলে মানুষের দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে ইচ্ছা আর আরেকটা হচ্ছে আপনার ধৈর্য। মানে ইচ্ছা থাকলে আপনি কিছু করতে পারবেন, যত রকম যত বাধা আসুক না কেন। আর ধৈর্য যদি না রাখতে পারেন তাহলে কিছুই হবে না। অনেক অনেক ছোট ছোট ইউজার আছে যারা ধরেন 15 দিন 20 দিন যখন ভিডিও আপলোড করে দেয়, ভিডিওতে ভিউ হচ্ছে না, তখন তারা ধৈর্য হারিয়ে চলে যায়। তো ফেসবুকে সফলতা সবার দ্বারা সম্ভব হয় না, সবার ধৈর্য মানে ফেসবুকে আসা মানে ধৈর্যের পরীক্ষা আপনাকে দিতেই হবে। হয়তোবা কেউ একটু দেরিতে পায়, হয়তোবা কেউ একটু অতি তাড়াতাড়ি পেয়ে যায়, তো সেটা কোনো ব্যাপার না। যাই হোক, আমিও ধৈর্য ধরছি, আমারও অনেক কষ্ট হচ্ছে ফেসবুক নিয়ে, এই যে আপনাদের এত কষ্ট করে ভিডিও বানাই। আমি বাইরেও যেতে পারি না, কারণ ঘরের মধ্যে আমার যতগুলো ভিডিও ঘরের মধ্যে করতে হয়, এর মাঝেও তো আপনারা একটু বেশি বেশি আমাকে ভালোবাসা দিবেন, ভিডিওগুলো দেখবেন, like comment share করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, যাতে অন্তত এই ছোট আপুটার একটু হলেও দিনগুলো বদলে যায়। কারণ আমার এখন যে খারাপ পরিস্থিতি আছে সেটা একমাত্র আমার যে সৃষ্টিকর্তা, আমার আল্লাহ আর আমি ছাড়া কেউ জানে না। এমন আমি আসলে যদি কিছু একটা বলি সবার মনটাই খারাপ হয়ে যাবে। সত্যি কথা বলতে গেলে আমার আত্মীয় স্বজনও আছে, মানে আমার আপনজন যাদের ছাড়া আমি কখনো থাকতে পারতাম না, সেই মানুষগুলোর কাছ থেকে আমি অনেকটা দূরে চলে এসেছি। নিজের পায়ে নিজে একটা কিছু করতে চাই। সবাই আমাকে আমার এই ভিডিওগুলো বানানোর জন্য সবাই আমাকে পর করে দিয়েছে, সবাই আমার খোঁজও নিতে চাচ্ছে না আমি কেমন আছি, কিভাবে আছি। যাই হোক, আল্লাহ যদি চায় আর আমি যদি ধৈর্য সহকারে কাজ করতে পারি, হয়তোবা আপনারা ভালোবাসা দিলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আশা করছি আমার কথাগুলো আপনাদের মনোযোগ দিয়ে শোনা দরকার। তো আর কি বলবো, ভিডিও তো দোয়া করবেন আপনারা আমার জন্য, আপনাদের জন্য যাতে আমার স্বপ্নগুলো পূরণ হয়। আর এবার অনেক অনেক সময় আমার বাচ্চাটা এমন এমন কথা বলে না, তখন মানে অনেক খারাপ লাগে আমার, তাই না? ছোট হলে কি হয়েছে, বাচ্চাটা মনেরও তো কিছু একটা কথা আছে, মানে তার ইচ্ছেগুলো আমি পূরণ করতে পারছি না। বাবা মা হয়ে আমরা দুজনেই খুবই খারাপ লাগতেছে। যাই হোক, সব কিছু, সকল বাধা বিপত্তি পেরিয়ে, সকল মানুষের নানান কথা শোনার পরেও, অপমানজনক হওয়ার পরেও আমার কাজ আমি চালিয়ে যাচ্ছি।